না, গাড়িটা তো আন্তমুখী আসলো, এইখান থেকে পিছন দিয়ে আসছে, দিয়ে পাম্পের দিকে ঢুকতেছে গাড়িটা।
তেল নেওয়ার জন্য নাকি না গ্যাস?
তেল তেল
তেল তেল
তেল তেলের জন্যে।
অকটেন, ওই ঠিকই তো আছে, অকটেন লাইনেই তো।
এর মধ্যে পুলিশ আসছে, আইসা এখানে ওই এদের স্টাফের সাথে ইয়ে
ওই যে ওই যে সবুজ
আমাদের স্টাফে নিয়ে
করছে, তাকে ওই যে ধাক্কায় নিয়ে আসতেছে এদিকে, ধাক্কায় নিয়ে আসলো। নিয়ে আসার পরে না, তো ওই পুলিশের বক্তব্য গাড়িটা নাকি উল্টা সাইডতে আসছে। গাড়িটা উল্টা সাইডতে আসে নাই তো, গাড়িটা তো সিরিয়াল মেনটেন করে ঠিক ঠিক দিক থেকে আসছে, তাই না? ওটা ম্যানেজার রুমে নিয়ে আসছে না?
জি ম্যানেজার
এবার একটু টেনে দেন,
ফার্স্ট করে দিব।
হুম, একটু ফাস্ট করে দেন। হ্যাঁ, ওইখানে এখানে পুলিশ আবার এখান থেকে বের হয়েছে, বের হয়ে একটু ফাস্ট করে, হালকা একটু ফাস্ট করে দেন। আর রাস্তাও তো রানিং, কোথাও তো জ্যাম আটকে আসে না, আছে রাস্তাও তো মানে রানিং হয়ে আছে, আর তো রাস্তায়ও না, তো বামের সাইডে তো
সে আবার রাস্তায় বসে আমার একটা কথা বলছে, একটা মানানসই ছিল, পাম্পের ভিতর ঢুকেছে।
না। লোকজন তেল না নিলে গাড়ি চালাবে কেমন? এই যে এই বেটা এসে এখন কি করলো, গাড়িতে উঠলো, যে ওই যে ওই গাড়িতে উঠছে, মানে এর ধান্দা কি? এ আরেকজনের গাড়িতে উঠে যাচ্ছে, এ আরেকজনের গাড়িতে উঠে যাচ্ছে, মানে এর ধান্দা ছিল কি আজকে?
না, ও আমার গাড়িতে উঠছে, আমার গাড়িতে উঠছে, ও লাফ দিয়ে গাড়িতে উঠছে।
আমি তো এটা বুঝতেছি না।
গাড়ি করে তোমার অফিসে কিছু কয় নাই?
ও পরে সন্ধ্যা আসছে, না ও আমার গাড়িতে উঠে গেছে, ও লাফ দিয়ে।
হ্যাঁ, ওই যে দূর দিয়ে ভিতরে ঢুকছে।
ওই যে আমার সাথে আমি হাতাহাতি করতেছে ভিতরে,
হ্যাঁ
মানে ওই যে আমার গাড়ির ভিতর ঢুকে আমি হাতা,
ওই যে দরজা লাগাই দিল,
হ্যাঁ।
হ্যাঁ,
আমি ওই যে টাকা লয়ে বেরিয়ে গেছে।
যে তোমার স্যার তো কিছু নেই।
গাড়িটা ঢুকলো, ওই যে পুলিশ গাড়িতেই ছিল, ওইখান থেকে বের হলো, ড্রাইভার তাকে যা জিজ্ঞেস করতেছে, স্যারও নামলো, নেমে তার সাথে কথা বলার ট্রাই করতেছে। না, ওর উদ্দেশ্য ছিল কি, ও স্টাফ ধরে নিয়ে যাচ্ছে এখন, ঠিক আছে, হয়তো মামলার কোনো ইয়ে করতেছে।
স্যার ওনার ড্রাইভারকে শাসন করতেছে, তোর জন্যে কেন আমাকে এই পরিস্থিতির সম্মুখীন হইতে হইলো। এই যে ও ড্রাইভারে মারে দিছে, কেন ও ড্রাইভারে মারবে কেন? স্যার তার ড্রাইভারকে মারছে ঠিক আছে, তার তার লেট হয়েছে, তার রাগ হইতে পারে, সে কেন তার গায়ে হাত দিল, তাই না?
স্যার স্যার জি স্যার, ভিতরে ওই যে ভাইয়া ভিডিও করতেছে, আপনি ভিডিওটা নিতেছে। জি স্যার, জি জি স্যার, জি স্যার।
সে স্যারকে বলছে সে নাকি গাড়ি উল্টা পথে আসছে, এই জন্যই তার ধরছে। তো উল্টা পথে কোথায় আসলো? তার তো সিসি ক্যামেরা ফুটেজ দেখলাম, তার আগেরটাও দেখলাম। এরপরে ওই যে সমস্ত ড্রাইভাররা তাকে ইয়ে করছে, পরে সে এখান থেকে ভাগছে।